একটা মেয়ে সে যখন প্রথম গর্ভবতী হয় তখন সেই দিনটা, সেই সময়টা কতটা যে আনন্দ দিন, সেই ফিলটা শুধু সেই মেয়েটাই করতে পারে। তো সেই দিন থেকে তার এই pregnancy জার্নিটা শুরু হতে থাকে। প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন খুবই ইম্পর্টেন্ট একটা দিন এই pregnancy র। কোনো দিনটাই pregnancy মেয়েদের জন্য খারাপ সময় না, প্রত্যেকটা দিনই খুবই ইম্পর্টেন্ট আর প্রত্যেকটা মাসই খুবই ইম্পর্টেন্ট। তো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সবটাই গল্প করব। আজকের আমি যেটা মূলত যেটা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি, আমার ন মাসের রিপোর্টটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ডাক্তারবাবুরাও কতটা ভুল করলে একটা রুগীর এই রকম কন্ডিশনে পড়তে হয়, তো সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করার চেষ্টা করো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে, অনেকটা তোমাদের হেল্পে লাগতে পারে, কাজে লাগতে পারে। ডাক্তারবাবুরাও যে একটা রুগীকে এইভাবে হয়রান করতে পারে, তো সেইটাই তোমাদের পুরো কাহিনীটাই আমি বলবো এই রিপোর্টটার সঙ্গে শেয়ার করতে করতে। তার সাথে তার মধ্যে বলছি ভিডিওটা একটু বড় হতে পারে, তোমরা যদি চাও ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। আমার সাথে ন মাসে যা ঘটনা ঘটে গিয়েছিল তো সেইটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি তোমরা ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, সব কিছু জানতে পারবে। দেখো, এইটা আমার যেখানে থাকি আমি কাকদ্বীপে থাকি, তো এটা আমার কাকদ্বীপের রিপোর্ট। আর আমাকে সবসময় আমি যেই পার্সোনাল যে ডাক্তারবাবুকে দেখাতাম সেই ডাক্তারবাবু আমাকে সবসময় সাজেস্ট করতো ডায়মন্ড থেকে রিপোর্ট করার জন্য। বাট ন মাসে যখন আমি এসেছি তখন একটা ইউএসজি, লাস্ট ইউএসজি করতে হয়, তো সেই লাস্ট ইউএসজিটা আমি কাকদ্বীপ থেকেই করেছিলাম। তো করে যে আমি কী ভুল করেছি, আমার কী সর্বনাশ যে হয়েছে, সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই তোমরা সব কিছু, আশা করছি তোমরা এই ভিডিওটা দেখার পর অনেকটা সতর্ক হয়ে যেতে পারবে। তার জন্য বলছি তোমরা সবসময় ডাক্তারবাবুদের কথা শুনবে, ডাক্তারবাবু যেটা বলবে সেটাই তোমরা শুনবে। কিন্তু কিছু কিছু ডাক্তারবাবুরা আছে রুগীদের হয়রান করতে পারে, তো সেই কাহিনীটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো বেশি না বকবক করে তোমাদেরকে একটু রিপোর্ট ধরে ধরে আমি বুঝিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে ঠিকঠাক করে যে কতটা আমি সত্যি বলছি আর কতটা মিথ্যা বলছি। কিন্তু তোমরা পুরো ভিডিওটা একটু দেখো, ঠিক আছে? একটা অনুরোধ অনুরোধ রইল। দেখো, এইটা আমার যেটা আমার ওই যে দশ পনেরো দিন আগে যেটা বলছি না ইউএসজি করতে হয় ডেলিভারির আগে, তো এটা আমার কাকদ্বীপ থেকে করা হয়েছিল। এই ইউএসজিটা এখনও দেখো মানে নতুনের মতনই আছে, সিল করার মতনই। এই যে এইটা আমার কাকদ্বীপ থেকে রিপোর্ট করা আর এটা ডায়মন্ড থেকে রিপোর্ট করা, অনেক আকাশ পাতাল তফাৎ আছে, তোমাদের সব কিছু শেয়ার করব। আর এটা তো আমার সাত মাসের রিপোর্ট, এটা আমার এটাও ডায়মন্ড থেকে করা, কিন্তু এটা ন মাসের লাস্ট ইউএসজিটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে আমি কাকদ্বীপের রিপোর্টটা আগে আমি দেখাই তোমাদেরকে একটু। এই যে দেখো মুক্তা জানা, আর এখানে তারিখটা আগে দেখে নাও, আট পাঁচ বাইশ, ঠিক আছে? তো চলো এক হাতে ভিডিও করছি তো করতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। দেখো এটা আমার কাকদ্বীপ থেকে লাস্ট ইউএসজির করার প্লেট, এটা কাকদ্বীপের আর কি। এই যে দেখো এটা হচ্ছে রিপোর্ট, হ্যাঁ, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখো মুক্তা জানা, আর এখানে আছে দেখো আট পাঁচ বাইশ, ঠিক আছে? তারিখটা ঠিকঠাক করে দেখে রাখবে। আর এইখানে আছে বাচ্চার পুরোপুরি ডিটেলস, মানে বাচ্চা কেমন আছে, বাচ্চা ন মাসে কতটা গ্রোথ হয়েছে, পুরোপুরি বাচ্চার এ টু জেড একদম ডিটেলসে আছে, পুরোপুরি বাচ্চার অর্গানাইজ কিভাবে তৈরি হয়েছে সব কিছু এইটার মধ্যে আছে। এই যে এটা আমার কাকদ্বীপ থেকে রিপোর্ট করা। আর এইখানের রিপোর্টে আছে, এটা হচ্ছে মেন পয়েন্ট, এটার জন্য ইউএসজি রিপোর্টটা করা। তো এইখানে দেখো এটা কিন্তু শর্ট ফর্ম হচ্ছে BPD, আর এটা ফুল ফর্ম হচ্ছে বিপিডির অর্থ হলো বাই প্যারামিটার ডাই সেন্টিমিটার, মানে শিশুর মস্তিষ্কের মধ্যে যে দুটি ব্রেন তৈরি হয় না, সেই ব্রেনটা কতটা বৃদ্ধি পেয়েছে সেটাই এখানে উল্লেখ করা হয়েছে। আমার ন মাসে মানে বেবির ব্রেন এতটাই বৃদ্ধি পেয়েছে আর কি। এটা কিন্তু আমার ন মাসের কাকদ্বীপের রিপোর্ট, ঠিক আছে? এটা সম্পূর্ণটাই ভুল ভুল রিপোর্ট আছে, পুরোটাই আমি ভুল বলবো না, কারণ কিছু ঠিক আছে আবার কিছু বেশিরভাগ ভুলই, পুরো রিপোর্টটাই ভুলই আছে। তোমাদেরকে আর একটু ভালোভাবে বুঝিয়ে দিই। আর আর এইটা দেখো, এইটা কিন্তু আমার সাত মাস কিন্তু আমি ডায়মন্ড থেকেই করেছি। এই যে দেখো BPD, এখানে এখানে ফুল ফর্ম দেওয়া নেই, এখানে শর্ট ফর্মে দেওয়া আছে। এই যে BPD, আমার তখন সাত মাসে আমার বেবির, প্রত্যেকটা মানুষেরই যেই দুটি ব্রেন, শিশুর মস্তিষ্কের মধ্যে যে দুটি ব্রেন থাকে না, সেই দুটি ব্রেন কতটা বৃদ্ধি পেয়েছে, তো সেইখানে এটা উল্লেখ করেছে। এটা আমার সাত মাসে দেখো সিক্স পয়েন্ট সিক্সটি ফাইভ, ঠিক আছে? আর এইখানে দেখো আমার ন মাসে এইটটি সেভেন পয়েন্ট সিক্স, মানে বুঝতে পারছো কতটা বড় হলে বেবির মাথা এইরকম এরকম BPD আসে, এটাই হলো কথা। তার জন্য বলছি এই রিপোর্টটা সম্পূর্ণটা ভুল, ঠিক আছে? আর এইটাই দেখো এখানে সিক্স পয়েন্ট সিক্সটি ফাইভ, ঠিক আছে? কি করে হতে পারে এক মাসের মধ্যে বাচ্চার মাথা কি করে এত বড় হতে পারে, ঠিক আছে? এটা এটাই হচ্ছে মেন কোশ্চেন, বাচ্চার মাথা এক মাসের ভিতরে কি করে এত বড় হতে পারে। এখানে দেখো সিক্স পয়েন্ট সিক্সটি ফাইভ আছে, আর এই জায়গাটা দেখো এইটটি সেভেন পয়েন্ট সিক্স, মানে বুঝতে পারছো? এইটা নিয়েই মেন গল্প। তো আমাকে তখন বলেছিল এই এইটার জন্যই শিওর হওয়ার জন্য আমাকে তিনবার আমাকে বেডটার মধ্যে শুইয়েছে, শুইয়ে আমাকে তিনবার ধরে আমাকে চেক আপ করিয়ে আমাকে দেখছিল। সাধারণ পয়েন্ট না এটা, যেসব বাচ্চারা বিকলিঙ্গ হয়, যেসব বাচ্চাদের মাথা সাধারণ মানুষের থেকে খুব বড় হয়, তাদেরই একমাত্র এই পয়েন্টটা আসে, ওঠে, ঠিক আছে? তাদের তাদেরই কিন্তু একমাত্র ওঠে। কিন্তু সেই ক্ষেত্রে আমার বেবির এরকম ভগবানের ইচ্ছে কিচ্ছু ছিল না, ওর একদম নর্মাল বেবির মতন। কিন্তু আমাকে ডাক্তারবাবু ভয় দেখিয়ে দিয়ে আমাদের কাকদ্বীপে অন্যজনের কাছে আর কি এক মানে রিপোর্ট করতে গিয়েছিলাম, তো সেইখানে আমাকে ডাক্তারবাবু ভয় দেখিয়ে দিয়েছিল বেবির মাথা সাধারণ মানুষের থেকে অনেকটাই বড়, ঠিক আছে? আমাকে এইটা বলেছিল। দেখো স্বাভাবিক বলবে, দেখো কত পয়েন্ট উঠেছে, মানে ওখানের মেশিনপত্র টোটালি খারাপ, মেশিনপত্র মানে এটা অনেক দিনের অনেক পুরাতন যুগের আর কি, আমার মা ঠাকুমাদের যুগের মানে সেই মেশিনটা এখনও অবধি চলছে। তো সেই জন্য সবসময় আমি যে ডাক্তারবাবুকে দেখাতাম সে ডাক্তারবাবু আমাকে সবসময় সাজেস্ট করতো যে তুমি এখান থেকে কিছু করো না, এখানে পুরাতন মেশিনপত্র তুমি ডায়মন্ডে গিয়ে করো। তো চলো আরও বুঝিয়ে দিই তোমাদেরকে আরও কী কী প্রবলেম দেখা দিয়েছিল। দেখো আমার বেবির মাথা এই যে এত এসেছিল, রীতিমতো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আমাদের ডাক্তারবাবু যেই পরিমাণে ভয় দেখিয়ে দিয়েছিল, কান্নাকাটি শুরু হয়ে গিয়েছিলো, প্রচুর পরিমাণে ভয় দেখিয়ে দিয়েছিল। তো চলো আরও তোমাদেরকে একটু দেখাই। তারপরে আছে হেড সার্কামফারেন্স, মানে এটা শর্ট ফর্ম হচ্ছে এইচসি, এটা শর্ট ফর্মে আছে এসসি, আর এখানে ফুল ফর্মে দেওয়া আছে হেড সার্কামফারেন্স, ঠিক আছে। তো দেখো এইটার অর্থ হয়েছে বেবির মস্তিষ্কের বাইরে যেই অংশটা যেটা তৈরি হয়েছে, যেটা তৈরি হয়েছে সাত মাসে, এই সরি ন মাসে, সেটাই কতটা বৃদ্ধি পেয়েছে এটাই এখানে উল্লেখ করেছে। পঁয়ত্রিশ উইক। এটা দেখো, এটা এটা আমার সাত মাসের, এখানে আছে চব্বিশ আর এখানে আছে ছাপ্পান্ন, এখানে একটু মুছে মুছে গিয়েছে চব্বিশ পয়েন্ট ছাপান্ন। আর এখানে দেখো কত উঠেছে, দেখো দেখেছো তিনশো সতেরো পয়েন্ট এক, মানে বুঝতে পারছো, মানে এটা সাধারণ মানুষের কিন্তু এইরকম কিন্তু রিপোর্ট আসে না। সাধারণ মানুষের যেসব বাচ্চারা বিকলিঙ্গ হয়, যেসব বাচ্চারা সাধারণ মানুষের থেকে আলাদা হয়, সেই সব বাচ্চাদের কিন্তু এইরকম ধরনের রিপোর্ট আসে। এই ক্ষেত্রে আমার baby যথেষ্ট নর্মাল বেবিদের মতনই ভালো, কিন্তু পুরোপুরি রিপোর্টটা আমার সাথে ভুল হয়েছে। আমার সাথে সেই সময়টা যে কতটা ক্ষতির একটা দিন গেছিলো সেটা একমাত্র আমি মানে ফিল করতে পেরেছিলাম। ভীষণ কান্নাকাটি পড়ে গিয়েছিলো, একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলো। বলেছিল বেবির মাথা সাধারণ মানুষের থেকে মাথা বড়, যে বুঝতে পারছো তো। আচ্ছা তারপরে আসা যাক, এই যে দেখো ফিমার লেন্থ, এটা কিন্তু শর্ট ফর্ম হচ্ছে এফএল, আর এখানে ফুল ফর্মটা দেওয়া আছে ফিমার লেন্থ। ফিমার লেন্থ মানে হলো, মানে আমাদের পায়ের যেটা সবথেকে বড় হাড়, তো সেটাই কতটা বৃদ্ধি পেয়েছে বুঝতেই পারছো তোমরা। এখানে অনেকটাই বড় এসেছে, অনেকটাই বড়, পুরোটাই ভুল, আমি তোমাদেরকে বলেই যাচ্ছি কন্টিনিউ। আর আমার সাত মাসে দেখো কতটা কম এসছে, চার পয়েন্ট সেভেন্টি সেভেন, আর এখানে এসছে দেখো এই যে সিক্সটি থ্রি, মানে বুঝতে পারছো এখানে কোথায় চার, এখানে কোথায় চার, আর এখানে কোথায় সিক্সটি থ্রি, মানে আকাশ পাতাল তফাৎ। মানে এই রিপোর্টটা পুরোপুরি যারা, যাদের বাচ্চারা বিকলিঙ্গ তাদেরই মেন মেন রিপোর্ট এইটা, যাদের বাচ্চারা বিকলিঙ্গ হয় তাদের জন্যেই এই রিপোর্টটা মেন। কিন্তু আমার ক্ষেত্রে এটা খুব একটা খারাপ ঘটনা ঘটে গিয়েছিলো আমার সঙ্গে। তারপরে আসা যাক এই যে অ্যাবডোমিটার সার্কামফারেন্স, মানে এটা বেবির পেট কতটা বৃদ্ধি পেয়েছে ন মাসে, তো সেটাই এখানে উল্লেখ করেছে। এই যে দেখো আমার বেবির পেট ন মাসে এতটা বৃদ্ধি করেছিল, বৃদ্ধি পেয়েছিল। তারপরে ইউএসজি, এই যে তেত্রিশ উইকস ছয় দিন, বুঝতেই পারছো, মানে আমার ডেলিভারির একদম কাছাকাছি। পরে আছে দেখো ফেটাল ওয়েট, মানে এখানে বেবির ওয়েটের কথা বলা হয়েছে, আমার ন মাসে baby কতটা ওয়েট হয়েছে তো সেটাই এখানে উল্লেখ করেছে, মানে কতটা ভারী হয়েছে, কতটাও গ্রোথ করেছে কিভাবে, তো সেটাই এখানে উল্লেখ করেছে। এই যে ফেটাল ওয়েট, লাস্ট ইউএসজির heartbeat এসছে একশো চুয়াল্লিশ পিএম।
আমি আরেকবার একটা কথা বলে দিই, heartbeat কিন্তু নির্ভর করে পুরোপুরি বাচ্চার উপরে। বাচ্চা যখন যেমন মুভমেন্ট করবে তখন তেমন heartbeat আসবে। এই যে আমার কিন্তু হার্টবিটটা অনেকটাই কম এসছে, সত্যি কথা যেটা বলতে, সত্যি ওর প্রত্যেকটা রিপোর্টই heartbeat একটু কমই এসেছে। কারণটা হলো ও কিন্তু মুভমেন্টটা, ওর মুভমেন্ট আমি খুব কম বুঝতে পারতাম, খুবই কম। আমাকে সবাই বলতো যে এত বাচ্চা কেন এত কম নড়াচড়া করে, এটা সবাই আমাকে বলতো, এটা আমার শুনতেও হয়েছে। কিন্তু সেই তুলনায় এটা কোনো প্রবলেমের বিষয়, চিন্তার বিষয় হলো heartbeat কিন্তু বাচ্চার বাচ্চার উপর নির্ভর করে, যখন যেমন মুভমেন্ট করবে তখন তেমন heartbeat আসবে, ঠিক আছে? যখন তুমি ট্যাটিস্কোপ করতে যাবে তখন যদি তখন যদি baby বেশি বেশি মানে বেশি মুভমেন্ট করে, বেশি নড়াচড়া করে, তখন হার্টবিটটা বেশি আসবে, আর যদি কম নড়াচড়া করে তখন heartbeat কম আসবে, ঠিক আছে? এই গেল এটা আমার কাকদ্বীপের রিপোর্ট। চলো কাকদ্বীপের একটু প্লেটগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। যে দেখো কাকদ্বীপের প্লেট, কিচ্ছু বুঝতে পারবে না, মানে আকাশ পাতাল তফাৎ। এটা কাকদ্বীপের প্লেট, কিছুই বুঝতে। এইখানে তারিখটা দেখলে এই যে এই যে আট পাঁচ বাইশ, আর এইখানে তারিখটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তার একদিন মানে তার পরের দিনই আর কি আমরা ডায়মন্ডে চলে গিয়েছিলাম, আমরা শিওর হওয়ার জন্য যে সত্যি আমাদের বেবির এই প্রবলেমটা আছে কি না। তো আমরা শিওর হওয়ার জন্য এই যে দেখো, এই যে নয় পাঁচ নয় পাঁচ দু হাজার বাইশ, ভালো করে বুঝতেই পারছো মুক্তা জানা, যে এটা পুরোপুরি শিওর হওয়ার জন্য আমরা কাকদ্বীপে মানে ডায়মন্ডে চলে গিয়েছিলাম। দুঃখের বিষয় হচ্ছে গিয়ে আমার এই যে এই রিপোর্টের মানে মেজে এইরকম যে ফুল ফর্মের যে রিপোর্টটা না, সেই রিপোর্টটা না হারিয়ে গিয়েছে জানো তো। ওই হসপিটালে ছিলাম হসপিটালে ছিলাম তার মধ্যে অনেক ছোটাছুটি হচ্ছিলো, এই রিপোর্ট চাইছিলো সেই রিপোর্ট চাইছিলো, এরকম করতে করতে না হারিয়ে গেছে। হারিয়ে গিয়েছে মানে কী বলো তো, আমাদের ঠিক মানে হারিয়ে গেছে মানে আমাদের ওই বাড়িতেই আছে মনে হচ্ছে, কিন্তু এখন কি আর পাবো সেইগুলো আর। তো চলো তোমাদেরকে একটু ডায়মন্ডের ছবিগুলো একটু প্লেটগুলো দেখিয়ে দিয়েছে। দেখো, দেখেছো কতটা মানে আকাশ পাতাল তফাৎ, বুঝতেই পারছো যে দেখো কত সুন্দরভাবে তুমি নিজে নিজে ফিল করে বুঝতে পারবে যেন মনে হয় এই জায়গাটায় baby আছে, এই যে যেন মনে হয় এই জায়গাটায় baby আছে, মানে এই যে দেখতে পাচ্ছ বেবির হাত পুরোপুরি স্পষ্ট, এই যে হাত হাত উঠেছে দেখো, পুরোপুরিভাবে স্পষ্টভাবে উঠেছে হাত বেবির। তো দেখো সেই জন্যে বলেছিল যে আকাশ পাতাল তফাৎ। এই যে এটা ডায়মন্ডের।
জানি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, জানি না তোমরা আমাকে এই ভিডিওটায় কতটা ভালোবাসা দেবে, কিন্তু যতটুকুই আমি শেয়ার করেছি তোমাদের হেল্পই লাগতে পারে। তো চলো ততক্ষণ pregnancy মায়েরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন টাটা।